আসসালামু আলাইকুম এভরিওয়ান। যারা 100% অরিজিনাল এক্সপোর্টের প্রিমিয়াম ব্র্যান্ডের ঈদের কালেকশন চাচ্ছেন, যে এক্সপোর্টের ভালো মানের ভালো ব্র্যান্ডের shirt, pant, T shirt, polo shirt, each and everything যা চান আল্লাহর রহমতে উত্তরার Gallerian শোরুমে পেয়ে যাবেন। আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো সেটা হলো ঈদের কালেকশন চলে আসছে, আপনাদের হলো পোলো চলে আসছে। সো আমরা অনেক ব্র্যান্ডের পোলো দেখতেই পাচ্ছেন আপনারা, এই পোলোগুলো আমরা আপনাদেরকে দেখাবো। তো এক এক করে আমরা প্রত্যেকটা প্রোডাক্টই দেখাই এবং প্রাইসটাও সাথে সাথে বলে দেবো ইনশাল্লাহ। এটা দেখতে পাচ্ছেন, এটা প্রোডাক্টটা খুলে দেখাও, একটা খুলে দেখো, আমরা তারপর আমরা ইয়ে করবো। যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এর প্রাইসটা কত?
650।
650। এটা হলো বিএস ব্র্যান্ডের। এখানে দেখেন আপনার <clears throat> এখানে আপনার কলার কন্ট্রাস্টের সাথে রিপটাও অনেক সুন্দর ম্যাচিং করে করা আছে। তো এরকম করে দেখাও, দুই বাজ করে এটার উপরে রাখো। তো প্রাইসটাও বলে দিও সাথে সাথে, এটার প্রাইসটা কত?
এটা 850।
এটা 850 টাকার ভিতরে পেয়ে যাবেন আল্লাহর রহমতে। এগুলো আপনার হলো যে প্রোডাক্টগুলো এখন আমরা দেখাবো সেগুলো, এটা হলো 950 টাকা, 950 টাকা।
950।
সো আপনারা এখানে এইগুলো পেয়ে যাবেন। এটা কত? এটা হলো 950 টাকা। সো এরকম আপনার হলো প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
750।
হ্যাঁ, তো এরকম আপনি অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। এটা হলো ইগল জিন্সের, একটা খুবই সুন্দর।
850।
হ্যাঁ, সো দেখাও, সমস্যা নেই। সো যারা অথেন্টিক এক্সপোর্টের প্রোডাক্ট পরতে পছন্দ করেন, ভালোবেসে থাকেন, আমি বলবো যে তারা অবশ্যই আমাদের Gallerian শোরুম ভিজিট করে এই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আমাদের শোরুম থেকে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
650।
খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট আল্লাহর মতো আছে আলহামদুলিল্লাহ আমাদের কাছে। এখানে আপনার ছোটো সাইজ থেকে, হ্যাঁ, আপনার হলো 2XL, 3XL, 4XL পর্যন্ত আল্লাহর মতো পোলোর কালেকশন পাবেন। আপনারা উপরে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের শোরুম ভিজিট করবেন, ভিজিট করে আল্লাহর রহমতে আমাদের প্রোডাক্টগুলো ইনশাল্লাহ এখান থেকে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হলো Uttara 10 নম্বর sector, road number 12, house number 102, 10 নম্বর সেক্টর IUBT ভার্সিটির সাথে, 10 নম্বর ভার্সিটির সাথেই আমাদের Gallerian শোরুমটা, IUBT ভার্সিটির সাথেই আমাদের Gallerian শোরুমটা উত্তরা। এছাড়া যারা বাসে আসতে চাচ্ছেন, এটা দেখেন, এটা হলো এক্সপ্রেসের পোলো, এক্সপ্রেসের পোলো, এটা খুবই মিস করবেন না। এটা দেখেন আপনার হাইট করা আছে, এই যে আপনার। সো আপনারা এই প্রোডাক্টও আল্লাহর রহমতে আমাদের এখান থেকে পাবেন। সো এই একটা দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর ফেব্রিক্স হলো পিকে ফেব্রিক্স, খুবই সুন্দর। আপনার যেহেতু এখন সামার চলে আসছে আল্লাহর রহমতে এগুলো আপনারা নিতে পারবেন। ঈদের কালেকশনের জন্য সব থেকে বেস্ট বেস্ট প্রোডাক্ট আলহামদুলিল্লাহ। প্রাইস খুবই রিজনেবলের ভিতরে আল্লাহর রহমতে এগুলো থাকবে। হ্যাঁ, এটা হলো ইগল জিন্সের, খুব সুন্দর সুন্দর অনেক কালার, কালারের আপনার শেষ নাই। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কালার থাকবে। যেহেতু অথেন্টিক এক্সপোর্টের প্রোডাক্ট, খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আল্লাহর রহমতে এগুলো পাবেন ইনশাল্লাহ। সো দেখতেই পাচ্ছেন এগুলো। এটা হলো আপনার টমির, এই যে দেখেন টমি জিন্সের ভিতরে, এই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট এগুলো। এই যে এটা পার্পল কালার ইউএস পোলোর, ঠিক আছে, এই একটা টমির দেখতেই পাচ্ছেন, টমির খুবই সুন্দর। সো এরকম অনেক ভালো ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট আল্লাহর রহমতে আমাদের শোরুমে থাকে এগুলো, আলহামদুলিল্লাহ। দেখতেই পাচ্ছেন এই যে এটা ইগল জিন্সের, হ্যাঁ এটা হলো দেখেন ব্র্যান্ডটাও দেখা দিচ্ছি, কালার ইচ এন্ড এভরিথিং সব কিছু দেওয়া আছে। সেগুলো আল্লাহর রহমতে নেবেন। এটা হলো ম্যাকেঞ্জির, এটা হলো ম্যাকেঞ্জির প্রোডাক্ট। এটা হলো ব্রেভসোলের প্রোডাক্ট, ব্ল্যাক কালার, এটাও পেয়ে যাবেন। আপনি পোলোর কালেকশনের জন্য আপনার অন্য কোথাও যেতে হবে না, টি শার্ট, পোলো শার্ট, মেন্সের অল ওভার সব কিছু পাবেন শুধুমাত্র উত্তরের Gallerian শোরুমে। যারা অরিজিনাল এক্সপোর্ট পড়তে পছন্দ করেন, আমি বলবো যে সব থেকে বেস্ট কালেকশন পাবেন শুধুমাত্র আমাদের শোরুমে ইনশাল্লাহ। যারা বাসে আসবেন উত্তরা আবদুল্লাপুর আসবেন, আবদুল্লাপুর এসে 10 টাকা ভাড়া নেবে আইবিটি ভার্সিটি, হ্যাঁ 10 টাকা ভাড়া নেবে আইবিটি ভার্সিটি আবদুল্লাপুর থেকে। সো আমাদের শোরুমের সামনে নামিয়ে দিবে আপনাকে। এছাড়া আপনি মেট্রো রেল দিয়ে যদি আসতে চান উত্তরা উত্তরে নামবেন, উত্তরা উত্তর থেকে একটা অটো রিক্সাকে বলবেন 10 নম্বর সেক্টর ভার্সিটি যাব, উত্তরা 10 নম্বর সেক্টর ভার্সিটি যাইলে আমাদের Gallerian শোরুমের কাছে আপনাকে নিয়ে আসবে রিক্সাওয়ালা। সো এছাড়া উপরে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন ইনশাল্লাহ। সো এক্সপ্রেসের এটা হবে কি, এটা হলো স্প্রিংফিল্ড, খুবই সুন্দর সুন্দর টপ ইউরোপের সব ব্র্যান্ডের প্রোডাক্ট আল্লাহর মতো এখানে আছে। Shirt, pant, T shirt, polo shirt থেকে আরম্ভ করে কি লাগবে সবই পাবেন শুধুমাত্র আমাদের এই শোরুমে ইনশাল্লাহ। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, আলহামদুলিল্লাহ এগুলো পাবেন। এই একটা প্রোডাক্ট আছে, আল্লাহর মতো পাবেন। এটা হলো ইগল জিন্সের, দেখেন খুবই সুন্দর সুন্দর এই যে প্রোডাক্টগুলো, এই যে দেখেন কত সুন্দর প্রোডাক্ট আলহামদুলিল্লাহ। এই দেখেন এই একটা, এটা দেখাই, দেখেন কত সুন্দর প্রোডাক্ট। দেখেন আপনারা এগুলো সাইজ পাবেন অ্যাভেলেবেল আল্লাহর মতো আমাদের কাছ থেকে, 2XL, 3XL, 4XL, 5XL, কত চেস্ট লাগবে 52 পর্যন্ত, 52 চেস্ট পর্যন্ত আল্লাহর মতো আমাদের কাছে প্রোডাক্ট থাকে, 52 চেস্ট পর্যন্ত আল্লাহর মতো প্রোডাক্ট থাকে। ঠিক আছে, 28 সাইজ থেকে 40-42 সাইজ পর্যন্ত আমাদের এখানে প্যান্টের কালেকশন পাবেন ইনশাল্লাহ। সেগুলোই ছিল, দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ। আপনারা polo shirt, T shirt, casual shirt, formal shirt থেকে আরম্ভ করে সব কিছু আল্লাহর মতো উত্তরা Gallerian শোরুমে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো এখানে হিউজ হিউজ কালেকশন থাকবে। সো অসংখ্য ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন এবং গ্যালারিয়ানের সাপোর্ট করবেন।